একাত্তরের চোদ্দই ডিসেম্বর যে বুদ্ধিজীবী সংগঠনের মাধ্যমে মুক্তিযুদ্ধের মূল চেতনা তৈরি হয়েছেন, আমাদের সেই মনির চৌধুরী শহীদুল্লাহ কায়সার মোফাজ্জল হায়দার কর্তৃক বুদ্ধিজীবীদের নোয়াখালী, প্রাণের নোয়াখালী, আমাদের নোয়াখালী, বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের পুণ্যভূমি এই নোয়াখালী। নব্য আন্দোলনের আমাদের যেই একাত্তর জন শহীদ হয়েছেন তাদের পুণ্যভূমি এই নোয়াখালী। সুতরাং যারা চুরিয়ে চুরিয়ে স্বপ্ন দেখেন, যারা দুজন উপদেষ্টাকে নিয়ে কুমিল্লাকে বিভাগ করার যে স্বপ্ন দেখেন, আপনারা নোয়াখালী করেছিলেন না। বাংলাদেশের রেমিটেন্স হচ্ছে না, যদি নোয়াখালীর রেমিটেন্স হচ্ছে না, রেমিটেন্স বন্ধ করে দেয় বাংলাদেশের অর্থনীতি চলবে না। আপনারা কিভাবে রাষ্ট্রের উপদেষ্টায় থাকবেন? নোয়াখালীরা সাতত্রিশ দশমিক ছয় ভাগ এদেশের অর্থনীতিতে রেমিটেন্স আমাদের প্রবৃদ্ধিতে অবদান রাখছে। যদি নোয়াখালীরা ব্যবসায়ীরা বন্ধ করে আজকে ঘোষণা দেয় আমরা কোনো অর্থনীতি সব চাকা বন্ধ হয়ে যাবে, আপনারা আপনাদের কোনো কারো মসনদ থাকবে না। নোয়াখালীরা যদি মনে করে ঢাকা শহরে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান কালকে থেকে বন্ধ থাকবে, আপনাদের ক্ষমতার মসনদ থাকবে না। সুতরাং নোয়াখালীদেরকে অবমাননা করে যে দুঃস্বপ্ন দেখাচ্ছেন, এটা থেকে আপনারা এখনই শ্রেষ্ঠ হয়ে যান, নইলে আমরা রাজপথে থাকবো। সংগ্রামী যোদ্ধারা, আমাদের অনেক ভাইরা আছেন, আমাদের সহযোদ্ধা গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতা আমাদের দাউদ ইব্রাহিম আছে, আমাদের রিপন সালাউদ্দিন সহ রনি হামিদ সহ আমাদের মনির ভাই, আমাদের আরিফ, আমাদের সাজ্জাদ দপ্তর সম্পাদক সহ নোয়াখালী বিভাগ আন্দোলনের প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ জানাচ্ছি। আপনারা গত বিশ বছর ধরে এই আন্দোলন করছেন। আমাদের আরেক ভাই আমাদের খোরশেদ আলম গত কয়েকদিন ধরে তার পরিশ্রম রয়েছে এবং এই আজকের প্রোগ্রামে তাকে অভিনন্দন জানাচ্ছি। এখন বক্তব্য রাখবেন আজকে অনুষ্ঠানে বিশেষ অতিথি আমাদের সকলের শ্রদ্ধাভাজন নোয়াখালী ক্লাব লিমিটেডের সাবেক ট্রেজারার, বিশিষ্ট সমাজসেবী এবং নোয়াখালীর নাগরিক নোয়াখালীর কমিউনিটি আন্দোলনের অন্যতম নেতা সকলের প্রিয় জাফর আহমদ ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।